বিসমিল্লাহির রহমানির রাহিম। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। কোনো একটা সময়ের মধ্যে কোনো ঘটে যাওয়া ঘটনাকে পেছনে ফেলে সময় চলে যায় দ্রুত বেগে, শুধু থেকে যায় ঘটে যাওয়া ঘটনা। এই ঘটনা এক সময় অতীত হয়ে যায় সময়ের পরিবর্তনের কারণে। তবে এই অতীতটা কখনো ভোলা যায় না। হয়তো কয়েকদিনের জন্য চাপা থাকে, কিছু কিছু ঘটে যাওয়া অতীত দ্বিগুণ জোরালো হয়ে আবার ফিরে আসে কোনো এক নতুন সময়কে সঙ্গে করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। পরোটা ভেজে চা দিয়ে নাস্তা সেরে হাজব্যান্ডকে বিদায় দিয়ে দিচ্ছি। আর আমি নতুন দিনের নতুন আর একটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে চলে এসেছি। RS Mom's Family Vlog থেকে কথা বলছি, ঢাকা থেকে। ভিডিওর শুরুতেই আপনাদের সবার মাঝে প্রতিদিনের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটুকু রাখছি। আপনারা যারা আমার ভিডিওটা এরই মধ্যে দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আপনাদের একটা লাইক এবং শেয়ার আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার আজকের ভিডিওটা আপনি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন, আপনার কাছে যদি ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগে আর এ ধরনের ভিডিও আপনি আরও দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখলে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের দিনটা যদিও শীত একটু কম আছে, তবে আমি ফ্রিজ থেকে বেশ অনেক ফ্রোজেন জিনিস নামিয়েছিলাম, সেজন্য এই হ্যান্ড গ্লাভসগুলো পরে কাজ করেছি। সকাল সকাল তো ফ্রিজের বরফ খুবই জমে আছে, তো শুধু প্রয়োজনীয় জিনিসগুলো বের করে কিছু কিছু রিফিল করেছি, সেজন্য বরফ গলাইয়ে একেবারে পরিষ্কার করিনি আর কি। তো এই হ্যান্ড গ্লাভসগুলো পরেই আমি হালকা পাতলা ওই কাজগুলো করেছি, অর্থাৎ বক্সগুলো নামিয়ে রিফিল করে আবার রেখে দিচ্ছি যেটা যেটা রাখার, আর যেটা যেটা ব্যবহার করার আজকে রান্নায় বা পরবর্তীতে ব্যবহার করব সেগুলো বাহিরে রেখে দিচ্ছি। ফ্রোজেন পরোটার থেকে আজকে পরোটাও ভাজা হয়েছিল, বাকিগুলো এখন আবার রেখে দিব।
এখানে কিছু আলুর চপ বানিয়ে রেখেছিলাম, ওইগুলো আজকে বক্সে ঢুকিয়ে রাখছি। আগে এই বক্সটা অর্থাৎ খাঁজ কাটা বক্সটার মধ্যে রেখে ওগুলোকে একটু শক্ত করে নিয়েছি। এখন এই বক্সে রেখে দিচ্ছি, এখান থেকে নিয়ে ভেজে খাওয়া হবে। যখন প্রয়োজন পড়বে বের করে শুধু ওই যে গোলাটা গুলিয়ে ভাজা হলেই তারপরে খাওয়ার উপযুক্ত হবে। আজকে আর এগুলো খাওয়া হবে না, তাই এগুলো আমি এভাবে গুছিয়ে রাখছি। এর আগে ওই যে রসুন আর রসুন পেস্ট ছিল আর কাঁচামরিচ পেস্টের যে আমি কিউব করে রেখেছিলাম আইস বক্সে, ওগুলো বের করে আমি সুন্দর মতো এভাবে বক্সে করে রেখে দিয়েছি। যখন প্রয়োজন পড়বে নামিয়ে যতটুকু লাগে কেটে অথবা পুরোটা লাগলে পুরোটা ব্যবহার করব, এইটা ভেবেই রেখে দিয়েছি। ফ্রিজটা যদিও বরফ পরিষ্কার করিনি, তবে ফ্রিজের ভেতরে ফ্রোজেন অনেক জিনিস আজকে আমি গুছিয়ে নিয়েছিলাম। ঘরের যে কোনো একটা কর্নারে ঢুকলে বা যে কোনো একটা রুমের ভেতরে কাজ করলে ওই রুমের কাজ শেষ করতে করতেই সন্ধ্যা হয়ে যায়। এর ফাঁকে অন্যান্য কাজ গোছানো, পুরো ঘর বাড়ি পরিষ্কার করা, তারপরে গুছিয়ে রাখা, রান্না বাড়া, এগুলো তো আছেই। রান্না বসিয়ে আমি এপাশে এগুলো একটা একটা করে সেরে নিচ্ছি। এই যে আমার ফ্রোজেন রসুন কিউবগুলো এই বক্সে এভাবে রেখেছি। আমার কাছে শুধু তিনটা আইস বক্স আছে। এই তিনটা আইস বক্সের মধ্যে রসুন কিউবগুলো রেখেছিলাম, ওগুলো তুলে এই বক্স পুরোটা হয়েছে। আর বাদবাকি এই যে এখানে আরও চারটা কিউব বেঁচে গেছে, এগুলো এই কাঁচামরিচ পেস্টের এই চারটার সাথে রেখে দিচ্ছি। সুন্দর মতো এই বক্সটার মধ্যে এই চারটা চারটা আটটা কিউব একেবারে সুন্দর মতো হয়েছে। এগুলোই যেদিন রান্না বেশি হবে গোটা একটা লাগবে, আর না হলে কেটে কেটে ব্যবহার করব। আমি প্রায় সময়ই এই পদ্ধতিতেই রসুন আর কাঁচামরিচ পেস্ট করে কিউব করে রেখে দেই। এতে খুবই সুবিধা হয় আমার রান্নাবাড়া তাড়াহুড়া করার ক্ষেত্রে বা বাটাবাটি সব সময় প্রত্যেক দিন না করে আর কি, এভাবে করে রেখে দেই, প্রচুর সুবিধা হয়। আপনারা যারা নতুন গৃহিণী আছেন তারা চাইলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। রসুনগুলোকে প্রথমে কীভাবে ব্লেন্ড করার আগে যা যা প্রসেস করেছিলাম আমার গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো ওইভাবে করে তারপরে ব্লেন্ড করে এভাবে আইস বক্সে রেখে তারপর আরেকটা বক্সে রিফিল করে রাখলে প্রয়োজন মতো নামিয়ে ব্যবহার করবেন, এতে আপনাদেরও সুবিধা হবে, ব্যবহার করে দেখবেন।
ভালো মতো রোদ উঠেছে। এখন আমি কিছু কিছু কাপড় চোপড় ধুয়ে এই যে বারান্দায় এভাবে দিয়ে দিয়েছি। রোদটা কেমন উঠেছে আমি বাহিরের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখলেই বুঝতে পারবেন। এর আগে আমি একটা ছোট্ট কাপড়ের টুকরো দিয়ে ভালো মতো ভিজিয়ে পরিষ্কার করে ওই যে গ্রিলগুলো আছে না, বারান্দার গ্রিল পর্যন্ত মুছে নিয়েছি ভিজা ন্যাকড়া দিয়ে। এতে করে বাহিরেও ওই গ্রিলেও আমি কাপড় দিয়ে এক দফা শুকানো হয়ে গিয়েছে, কারণ সূর্য ওঠার সাথে সাথে রোদ লাগে তো। তো ওগুলো শুকিয়ে আমি ভেতরে গুছিয়ে রেখেছি। আর আবার এগুলো দিয়েছি ধুয়ে, এগুলো আজকের ধোয়া, আর প্রথম যেগুলো দিয়েছি এগুলো কালকের ধোয়া ছিল, শুকায়নি, আজকে প্রথমেই ওগুলো শুকিয়ে নিয়েছি। আর আমার বোরকাটা এভাবে দরজার মধ্যে একটা আংটা দিয়ে কাপড়ের স্ট্যান্ড হ্যাঙ্গার ঝুলিয়ে এখানে রেখেছি। আর বড় একটা কাঁথা, হালকি আর কি, হালকা কাঁথা, এটা জানালায় গরম হতে দিয়েছি। এটা গরম করে এখন এই যে নামিয়ে ভাঁজ করে আমি রেখে দিয়েছি। এখন বিছানাটা গুছাবো। আর জানালা দিয়ে এই যে বিছানায় রোদ আসছে না, এই লেপের উপরেও পড়বে, বিছানাটাও গরম থাকবে। বিছানার পুরোপুরিটার মধ্যেই ধরতে গেলে এই যে রোদ, এই যে কীরকম রোদ আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। এটা সারাদিনের রোদ লাগে তো গরম হয়ে থাকে। বেশ অনেকগুলো কাজ করা হয়েছে প্রতিদিনের মতো আজকেও, তবে সব কিছু আর ক্যামেরায় তো দেখানো হয় না, ছোটোখাটো করে ছোট্ট একটা ভ্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি আমি। এখানে দুপুরের খাওয়া দাওয়া ওদের বাপ বেটির শেষ হয়ে গিয়েছে, আমি একাই বাকি আছি। তো এক পিস দুই পিস লেজ, মাছের লেজ ছিল, আমি এটা ভাজি করে নিয়ে এই যে আমার খাবারটা এখন বেড়ে নিয়েছি। এখন আমি এই খাবারটা খাবো। রান্নাবাড়াও বেশি কিছু দেখাইনি, সিম আলুর তরকারি নতুন করে রান্না করেছি আছে, আর ব্রোকলি সহ মিক্স সবজি ভাজি একটা আছে। পেঁয়াজকলি ব্রোকলি ডিম দিয়ে ভাজি করেছিলাম, দারুণ টেস্টিও হয়েছিল ওই ভাজিটা। তবে ওইসব খাবারের কিছুই আমি এখন নিইনি, শুধু একটা শসা কেটে নিয়েছি আর ভাজি মাছের এই লেজটা দিয়ে আমি ভাত খাবো। ভাত খাওয়া শেষ করব দুপুরের খাবার, সেই সাথে আমি ভিডিও শেষ করে ফেলবো। দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।